গঠন করার চক্রান্ত করছে।
এটা জঙ্গিপুরে যে আন্দোলনে গাড়ি যারা পুড়িয়েছে তাদের অবশ্যই তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া দরকার। যারা এই কাজের সঙ্গে যুক্ত আছে তাদেরকে আইডেন্টিফাই করে পুলিশ প্রশাসন তাদেরকে দেখবে, যারা যুক্ত তাদের শাস্তি দিতে হবে। এই ধরনের মানে মিছিল মিটিং করে গাড়ি পুড়িয়ে দেশের সম্পদকে মানে ক্ষতি করা, এটা আমরা চাই না, এসডিপিআই কখনো চাই না। যারা অন্যায় করেছে অন্যায়কারীদের শাস্তি দিতে হবে। এবং আমরা মনে করছি ওয়াকফ বিরোধী যে আন্দোলন শুরু হয়েছে সারা দেশে, এই আন্দোলনকে মানে থামিয়ে দেওয়ার জন্য কিছু চক্র কাজ করছে বিভিন্ন জায়গাতে, বিভিন্নভাবে উস্কানিমূলক কাজ করে তারা এই আন্দোলনকে দমিয়ে দিতে চায়। আজকে আমরা দেখেছি মিডিয়ার মধ্যে, সোশ্যাল মিডিয়াতে, যেমন জমিয়তের কলকাতায় প্রোগ্রামে আসছিল, একটা গাড়ি থেকে পিস্তল দেখিয়েছে, সেটা প্রকাশ্য সবাই দেখেছে জনসম্মুখে, সেখানে একটা বিরাট বিশৃঙ্খলা ঘটিয়েছে। তাই তারা বিভিন্নভাবে যারা মানে ওয়াকফ বিলের বিরোধিতা করতে চায় না, তারা গন্ডগোল লাগানোর একটা চেষ্টা করছে। এবং এই জেলা শান্ত, এখানকার পুলিশ প্রশাসন যেভাবে পদক্ষেপ নিয়ে কাজ করছে জেলাকে শান্ত রাখার জন্য, কিন্তু তার পক্ষ থেকে পুলিশকে এবং জনগণকে ব্যস্ত করে দেওয়ার জন্য কেউ কাজ করছে, যেন এখানে শান্তকে অশান্ত কিভাবে করা যায়, এটা মনে করছি আমরা। আগামীকাল হরিহরপাড়া কিষাণ মান্ডি থেকে স্বরূপপুর মোড় পর্যন্ত ওয়াকফ আইন 2025-এ কেন্দ্রীয় সরকার পাশ করেছে, তারই প্রতিবাদে এবং এই আইন বাতিলের দাবি নিয়ে হরিহরপাড়াতে একটি মিছিলের আয়োজন করা হয়েছে সোশ্যাল ডেমোক্রেটিক পার্টি অফ ইন্ডিয়ার পক্ষ থেকে। আমরা এই মিছিলে হরিহরপাড়াবাসীদের যোগদান করার জন্য আহ্বান করছি এবং কেন্দ্রীয় সরকারকে জানাতে চাই যে ওয়াকফ আইন নতুন করে পাশ করা হয়েছে পার্লামেন্টে, এই আইন অগণতান্ত্রিক, অসাংবিধানিক, সংবিধান বিরোধী আইন মনে করছি এবং এই আইন বাতিল না হলে সারা দেশব্যাপী যেমনভাবে এখন আন্দোলন শুরু হয়েছে, দেশের প্রতিটা রাজ্য থেকে বিজেপি বিরোধী এবং এই আইন বিরোধী, অর্থাৎ এই আইনের বিরুদ্ধে সমস্ত মানুষ, হিন্দু মুসলিম সকলে একজোট হয়ে পথে নামছে, রাস্তায় নামছে। তাতে দেশের সম্পদ, দেশের ব্যবসা বাণিজ্য সমস্ত দিক থেকে ক্ষতিগ্রস্ত হচ্ছে, দেশের নাগরিকরা ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু মুসলিমরা নয়, হিন্দু মুসলিম সকলে যারা ভারতবর্ষে শান্ত সুষ্ঠুভাবে বসবাস করতে চায়, সকলেই তারা ক্ষতিগ্রস্ত হচ্ছে। কোনো জায়গায় ট্রেন অবরোধ করছে নাগরিকরা, তারা ক্ষিপ্ত হয়ে, কোনো জায়গায় রাস্তায় মিছিল করতে যায়, বাস চলাচল ব্যাঘাত ঘটছে। তাই আমরা এই আন্দোলনকে তীব্রতর না করার আগে পূর্বেই, অর্থাৎ আরো দিন দিন এই আন্দোলন আরো বিভিন্ন জায়গায়, বিভিন্ন গ্রামে, অঞ্চলে, শহরে আরো আন্দোলনের তীব্রতর বেড়ে চলেছে। তাই কেন্দ্র সরকার কাছে আমরা আবেদন করতে চাই, এই দাবি করতে চাই, অবিলম্বে পার্লামেন্টে যে আইন পাশ করা হয়েছে নতুন 2025-এ ওয়াকফ আইন, এই আইনকে বাতিল করতে হবে। বাতিল না করলে পারে এই আন্দোলন আরো সমস্ত জায়গায় আরো আন্দোলন তীব্রতর হবে এবং এই আন্দোলনের ফলে সমস্ত নাগরিকই ক্ষতিগ্রস্ত হবে। শুধু মুসলমানরা ক্ষতিগ্রস্ত হবে না, শুধু বিজেপিরা ক্ষতিগ্রস্ত হবে না, শুধু শিখরা ক্ষতিগ্রস্ত না, দেশের নাগরিকদের ক্ষতি হবে একটা। তাই আমরা আবেদন করছি কেন্দ্রীয় সরকারকে যেন এই আইন, মানবতা বিরোধী আইন, সংবিধান বিরোধী আইন, এই আইনকে প্রত্যাহার করতে হবে এবং এই আইন প্রত্যাহারের দাবি নিয়ে আগামী কাল 11 তারিখ হরিহরপাড়াতে একটি বিরাট মিছিলের আয়োজন করা হয়েছে। এই মিছিলে সমস্ত নাগরিকদেরকে সংবিধান বাঁচানোর লক্ষ্যে হাজির হওয়ার জন্য অনুরোধ করছি।
সাবমিট করেছে যে পশ্চিমবঙ্গের ফিরহাদ হাকিম বহু ওয়াকফ প্রপার্টি দখল করে বসে আছে।
এখানে কেন্দ্রে যে রিপোর্ট বের হয়েছে ফিরহাদ হাকিমের বিষয়ে, শুধু ফিরহাদ হাকিম না, এরকম অনেক যারা শাসক দল ইতিপূর্বে যারা শাসন ক্ষমতায় ছিল সিপিএম এর আমলে, আমাদের এই ঐতিহাসিক মুর্শিদাবাদ জেলা বহরমপুর প্রাণ কেন্দ্রে যে কারবালা কবরস্থান, এই কারবালা কবরস্থানে মাসাদুল হাসান যখন এমপি ছিলেন এবং মইনুল হাসান দায়িত্ব ছিলেন, সেই সময় কবরস্থানের জায়গাকে, ওয়াকফ সম্পত্তিকে বেদখল করা হয়েছে, সেখানে মার্কেট করা হয়েছে, অনেক সম্পত্তি দখল হয়েছে। সিপিএম আমলে সিপিএম যেমন করেছে, এখন যারা ক্ষমতা আছে তারাও সেই একই অবস্থা। সেই কারণে আমরা মনে করছি একদিক থেকে যে যারা বিজেপি বিরোধী শক্তি এই আইনে বাতিলের দাবি যারা করছে, এখন শুধুমাত্র সংখ্যালঘু মুসলমানদের ভোট পাবো না ভেবেই তারা এই আইন নিয়ে যখন পার্লামেন্টে পেশ করা হয়, আইন বিষয়ে যখন আলোচনা শুরু হয়েছিল 2024 সালে, তখন থেকে তারা রাস্তায় নামেনি, আন্দোলন করেনি। এই ফিরহাদ হাকিমদেরকেও ধরবে ইডি, এনআইএ, কেন্দ্র সরকার, সেটাও তারা ভেবেছে আমরা মনে করছি। তাই যারা এই ওয়াকফ সম্পত্তিকে কুক্ষিগত করছে তাদেরও শাস্তি হওয়া দরকার। অন্যদিক থেকে তারা যে এই ওয়াকফ সম্পত্তি দখল করেছে সেটা আইন নয়, তারা বেআইনি ভাবে দখল করেছে, তার আলাদা শাস্তি দরকার। এবং কেন্দ্র সরকার যে আইন নিয়ে এসছে, এটা একটা মাত্র তারা শুধু অজুহাত খাড়া করছে, আরো এটা লুট করে নিয়ে যে ওয়াকফ সম্পত্তি, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এটা মুসলিমদেরই উপাসনালয় মসজিদ, সেই মসজিদে দুজন অমুসলিমকে রাখার জন্য তারা কেন্দ্রীয় সরকার আবেদন, মানে এই আইনে বলা হয়েছে দুজন রাখতে হবে এবং ডিএম এর সর্বসম্মতিক্রমে সমস্ত সেখানকার ফায়সালা যা কিছু হয় তারা সেটা সিদ্ধান্ত নিবে। তাই আমরা মনে করছি এই আইনটা আরো মানে ভয়ঙ্কর আইন, এটাও বাতিল করতে হবে। বাতিল করার সাথে সাথে যে নেতারা ওয়াকফ সম্পত্তিকে তারা হাতে নিয়েছে, অর্থাৎ যারা ভোগ করছে, তাদেরও বিচার করতে হবে আলাদাভাবে। যে যেমন কাজ করছে, অন্যায় করছে, তার আলাদা আলাদা যে ডিপার্টমেন্ট আছে সেটা শাস্তি হওয়া দরকার।
দেখা যাচ্ছে যারা সেকুলার দল যারা দাবি করে, তারা নীরবতা পালন করছে?
এখানে অ্যাকচুয়ালি বহরমপুরে যারা সেকুলার দাবি করছে তারা কেউ চায় না, শুধু বহরমপুর না, গোটা রাজ্যেই মুসলিমরা রাজনীতিভাবে নেতৃত্ব যাক, তারা তাদের ক্ষমতা ফিরিয়ে পাক, সেটা কেউ বামফ্রন্ট আমলে চায়নি, কংগ্রেসরাও চায়নি। কংগ্রেসি আমলে যেমন 7 জন মুসলিম লীগের এমপি এই মুর্শিদাবাদ পশ্চিমবাংলা থেকে জিতেছিল, মন্ত্রিত্বে গিয়েছিল, এখানকার কংগ্রেসরা পরিকল্পনা করে আব্দুল সাত্তারকে দিয়ে কিছু চাকরি দিয়ে মুসলিম লীগকে ধ্বংস করে কংগ্রেসের দিকে নিয়ে এসেছিল। অর্থাৎ সমস্ত দল কেউ চায় না, সব দলের চায় যে মুসলিমরা যেন নেতৃত্বে না যায়, তারা যেন ক্ষমতা না পায় এবং তারা অধিকার থেকে বঞ্চিত থাকুক, তারা গোলামি করুক তাদের, সবাই সেটাই পরিকল্পনা করেছে। ঠিক অনুরূপ বহরমপুর শহরে আমরা মনে করছি এখন আরএসএস এর বিজেপি যে বাড়বাড়ন্ত, এখানকার যারা পাওয়ারে পার্টি, যেসব পাওয়ার পার্টি আছে টিএমসি থেকে শুরু করে এপিটি করে বামফ্রন্টটা, তাদেরই একটা সূক্ষ্ম পরিকল্পনা এই আরএসএস কে দিয়ে তারা কাজকর্ম করছে। তাই বহরমপুরের মতো জায়গাতে এরা এত বিজেপির বিরুদ্ধে বলছে, কিন্তু ভোটের সময় তাদেরকে দেওয়া হচ্ছে। এটা একটা টিএমসির একটা সূক্ষ্ম পরিকল্পনা, এই ধরনের শহরগুলো তারা দখল করে থাকুক বিজেপিরাও। তাই তারা বিজেপির বিরুদ্ধে এখন যে দেখি এখানে কংগ্রেসের বিরুদ্ধে যতটা বক্তব্য দেয় এখানকার টিএমসির নেতারা, বিজেপির বিরুদ্ধে ততটা বক্তব্য শোনা যায় না তাদের কাছে। আমরা দেখেছি বহরমপুরে যেমন বিজেপির এমএলএ আছে বর্তমানে, মুর্শিদাবাদ শহরে মুর্শিদাবাদ বিজেপির এমএলএ আছে, তার বিরুদ্ধে যতটা বক্তব্য না দিয়েছে, আমাদের রাজ্যের ক্ষমতাসীন দলের নেতাদের পক্ষ থেকে সাগরদিঘিতে যে কংগ্রেসের একজন এমএলএ ছিল বিধায়ক, তাকে জোরপূর্বক তাদের দলে ফিরিয়ে নিয়ে এসেছে টিএমসিতে। তাই এখানে বিজেপির বিরুদ্ধে তারা শক্তিশালী ভূমিকা পালন না করে অন্য অন্য দলের বিরুদ্ধে যারা বিজেপির বিরোধিতা করে, কংগ্রেস থেকে শুরু করে এসডিপিআই, আইএসএফ, তাদের বিরুদ্ধে আরো বেশি ষড়যন্ত্র করা হয়, তাদেরকে বেশি টুটি চেপে ধরা হয়, বিজেপিকে ততটা করা হয় না।